Village Rannaghor.
village Rannaghor. আর বন্ধুরা, village রান্নাঘরে আবার চলে এসেছি। আপনাদেরকে আবার একটা নতুন recipe দেখাবো আজ। এই যে দেখছেন ছ পিস মাছ আছে, চারাপোনা মাছ। আর এদিকে দাদা ক্যাপসিকাম নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হলো সিমলা মির্চ। এই দুটো আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে নমস্কার। সিমলা মির্চ পুর ভরে রান্না করব আর চারা পোনা মাছে পকোড়া করব।
হুম, গ্রাম্য পদ্ধতিতে আমরা দেখাবো এটা করে।
আদাটাকে কদ্দুকাস করে নেবো, রসুনটাও এইভাবেই কদ্দুকাস করে নেবো।
কদ্দুকাস এই দুটোই, আদা রসুন দুটোই একই সাথে করা হচ্ছে, আপনারা দেখুন।
পেঁয়াজটা কেটে নিই।
বন্ধুরা, এই আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, তাই এই আলুগুলোকে এখানে মেখে এটাকে পুর ভরবে এতে ক্যাপসিকামে, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, সাদা তেল দিচ্ছি দু চামচের মতো, চারটে কাঁচা লঙ্কা দেবো, ছোটো ছোটো কেটে নেবো। শুকনো লঙ্কা দেখি চারটে, আর দেবো এক চামচ গোটা জিরে। এবার পেঁয়াজ দিয়ে দেবো।
তো আলুটা মাখা হয়ে গেল, দেখুন ভালো করে মেখে নিয়েছি আলুটা।
বন্ধুরা, লঙ্কাগুলো তুলে নিয়ে আলুটা মেখে নেবো।
এই ভাজা লঙ্কাগুলো এবার আলুতে আমি মেখে নেবো ভালো করে।
বন্ধুরা, পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালারে হয়ে গেছে। ক্যাপসিকামটা ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এবারে
হুম,
ক্যাপসিকামের বীজগুলোকে বার করে নিতে হবে চামচ করে।
হয়ে গেছে, অনেকটা মশলা ধরবে কিন্তু।
পিসটা বার করা হয়ে গেল একটা। দিয়ে দেবো আদা রসুনে কদ্দুকাস করা আদা রসুন দিয়ে দেবো। এটা বন্ধুরা ধীমা ধীমা আছে ভাজছি, হালকা হালকা আছে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। এগুলো এরকম করে নেবো। বন্ধুরা চারটে কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম।
আর একটা
বন্ধুরা এই সিমলা মির্চের বিছানগুলোকে দিয়ে দিচ্ছি, এগুলোকে ভাজা করে নেবো পেঁয়াজের সঙ্গে।
ধনে পাতা লাগবে তো,
আলু সেদ্ধ করাটা দিয়ে দেবো। এক চামচ লবণ দিচ্ছি, আর পরিমাণের মতো দিয়ে দেবো। রেড চিলি পাউডার এক চামচ, হাফ চামচ মতো হলুদ দেবো, গুঁড়ো জিরে এক চামচ, গুঁড়ো ধনে এক চামচ
ধনে পাতাগুলো দিয়ে দিলাম এর উপর। এবার বেসনটা ভালো করে ফেটে নেব।
দেবো,
পরিমাণ মতো লবণ দেবো,
বাস।
হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো,
বন্ধুরা এটা হয়ে গেছে, পুরটা নামিয়ে দিই। বন্ধুরা এটা একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা তেল দেবো অল্প দু চামচ মতো। ক্যাপসিকামগুলোকে বাইরে থেকে একটু এ করে নেবো হালকা হালকা। বন্ধুরা পুর ভরা আগে একবার হালকা করে ভেজে নিচ্ছি, ঠিক আছে? এই পুরটা ভরলো তাহলে আর পুরটা বাইরে বেরোবে না। ছেড়ে দিলাম তেলে, আর একটা দিয়ে দিলাম।
এদিকে এটা ঠান্ডা না হলে তো এটা ভরা যাবে না পুরটা, তাই ঠান্ডা হয়ে গেছে। এবারে পুরটা দিচ্ছি। এই দেখুন, এইভাবে পুরটাকে ঠেলে ঠেলে ভরে দিতে হবে। এটা এত বড় মশলাটা অর্ধেক ঢুকে গেল, পুরো মশলাটা মনে হচ্ছে লেগে যাবে। এবার চেপে চেপে ভরে দিলাম যাতে পুরো ক্যাপসিকামের ভিতরে পুরোটাই হয়ে যায়। তাহলে ভিতরে এই দেখুন চারটে, এই দেখুন চারটে একদম পুর ভরা হয়ে গেছে।
হ্যাঁ
পুর ভরা হয়ে গেছে। এবারে এটাকে তেলে হালকা ডিমি ডিমি আছে, এটাকে ঢাকা দিয়ে ভাজতে হবে।
বন্ধুরা আর অল্প তেল দিয়ে দেবো, একটা একটা করে ক্যাপ তেলে দিয়ে দিই ক্যাপসিকাম
সোজা করে না, ইয়ে করে দাও।
পেপার করে,
হ্যাঁ,
ঠিক আছে। এবারে ঠিক মাপে মাপে
এবার ঢাকা দিয়ে দাও তাহলে।
বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
হুম,
ক্যাপসিকামের ভেতরে করে
বন্ধুরা, এবার কিন্তু আর একটু হবে, হয়ে এসছে, এটা কালো হয়ে এসছে, দেখুন ভালো হয়ে এসছে। এবার নামিয়ে দেবো। আর আপনাদের দাদা দেখুন খাওয়ার জন্য রেডি করছে যে গরম গরম খাবো, থালাতে সাজিয়েই ফেলেছে।
বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন সাজিয়েছি। বন্ধুরা হয়ে গেছে, এবারে নামিয়ে দিই। মিষ্টি।
বন্ধুরা, চারাপোনা মাছের বেসন দিয়ে পকোড়া এটা। হ্যাঁ, দেখুন কত সুন্দর গন্ধটা, এত সুন্দর বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি। খেয়ে এবার দেখি কেমন হয়েছে।
বন্ধুরা शिमला मिर्च पूरा पुट भर के फ्राई किया हुआ है, देखिएगा खा के टेस्ट कितना अच्छा लगता है। দেখুন বন্ধুরা, সিমলা মির্চ ভালো করে ইয়ে হয়ে গিয়ে ফ্রাই হয়ে গেছে, খেয়ে দেখি।
খুব ভালো সেদ্ধ হয়েছে কিন্তু।
হুম, দারুণ হয়েছে।
হুম, দারুণ টেস্ট। আপনারা এভাবে বানাবেন সহজ পদ্ধতিতে, সহজভাবেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না কিন্তু। রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরের দিন আবার দেখা হবে।
বন্ধুরা এইরকম নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবে। দেখুন কত সুন্দর recipe হয়েছে।